সারা বাংলাদেশের চৌষট্টি জেলা এবং সব কয়টি বিভাগীয় শহরে, সব কয়টি উপজেলায়, সব কয়টি ইউনিয়ন, পৌরসভা, ওয়ার্ড সমূহে বিএনপির নতুন সদস্য পদ ফর্ম বিতরণ ও নবায়ন অনুষ্ঠানে আজকের উদ্বোধনী অনুষ্ঠানে সিলেট ডিভিশনে প্রধান অতিথি আমাদের অহংকার সাবেক ছাত্রনেতা বিএনপির স্থায়ী কমিটির সদস্য শ্রদ্ধেয় জনাব সালাউদ্দিন ভাই, বিশেষ অতিথি বিএনপির কোষাধ্যক্ষ সাবেক এমপি এম রাশিদুজ্জামান মিল্লাত ভাই সহ সিলেট ডিভিশন বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ, স্থানীয় নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সালাউদ্দিন ভাইয়ের বক্তব্যের পরে আমার কোনো বক্তব্যের সুযোগ নেই। খেয়াল রাখতে হবে, এম নাসের রহমান বলে গিয়েছেন গত সতেরো সালেও এই সদস্য পদ নবায়ন এবং সংগ্রহের কর্মসূচি কেন্দ্রীয় বিএনপি হাতে নিয়েছিল, সেটা আমরা বেশি দূর এগুতে কেন পারি নাই, রাশিদুজ্জামান মিল্লাত সেটার বিস্তারিত ব্যাখ্যা দিয়েছেন। ভিন্ন প্রেক্ষাপট, হাসিনা মুক্ত বাংলাদেশে আমরা এই তারেক রহমান ঘোষিত আমাদের এই নতুন প্রজন্মকে বিএনপি রাজনীতিতে আকৃষ্ট করে আমাদের পরিবারের সদস্য আমরা করব এবং যারা পুরাতন আমরা আছি নিজে বিশটি টাকা দিয়ে আমরা নবায়ন করে দলের ভিতকে মজবুত করব। বারবার বলা হয়েছে, ফ্যাসিস্ট আওয়ামী লীগ এবং তার দূষররা যেন বোর্ড পাল্টিয়ে আমাদের দলের সদস্য হতে না পারে, সেই দিকে আমরা সবাই সতর্ক দৃষ্টি রাখবো। এই আশাবাদ ব্যক্ত করে বৃহত্তর সিলেটের চারটি জেলা এবং মহানগরের বিভিন্ন উপজেলা, পৌরসভা এবং ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দ সশরীরে উপস্থিত হয়ে, অঙ্গ সংগঠন সমূহের নেতৃবৃন্দ উপস্থিত হয়ে, সাংবাদিক বন্ধুগণ উপস্থিত হয়ে এই অনুষ্ঠানটিকে প্রাণবন্ত করেছেন, সাফল্যমণ্ডিত করেছেন। সেই জন্য সিলেট বিভাগ বিএনপির পক্ষে সকলকে ধন্যবাদ, কৃতজ্ঞতা, অভিনন্দন জানিয়ে প্রধান অতিথি, বিশেষ অতিথিকে কৃতজ্ঞতা জানিয়ে আজকের অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবে সমাপ্ত ঘোষণা করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের অহংকার শ্রদ্ধেয় জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।